যোগ অনুশীলন প্যানিক অ্যাটাক সামলানোর একটি কার্যকর পদ্ধতি হতে পারে। নিয়মিত যোগব্যায়াম মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং শারীরিক ও মানসিক স্থিতিশীলতা বাড়ায়। প্যানিক অ্যাটাক কমাতে কার্যকর কিছু যোগ অনুশীলন। pranayama, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। শ্বাস নিয়ন্ত্রণ প্যানিক অ্যাটাকের অন্যতম প্রধান সমাধান। অনুলোম বিলোম pranayama, ডান নাক বন্ধ করে বাম নাক দিয়ে শ্বাস নিন, তারপর বাম নাক বন্ধ করে ডান নাক দিয়ে শ্বাস ছাড়ুন। এটি 10 মিনিট করুন। স্নায়ু শান্ত করে এবং অক্সিজেন সরবরাহ বাড়ায়। ভ্রমরী pranayama, চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন এবং শ্বাস ছাড়ার সময় হামমম শব্দ করুন। মস্তিষ্কে প্রশান্তি এনে দেয় এবং মানসিক চাপ কমায়। দীপ শ্বাস প্রশ্বাস, ধীরে ধীরে 4 সেকেন্ড ধরে শ্বাস নিন, 16 সেকেন্ড ধরে রাখুন এবং 8 সেকেন্ড ধরে শ্বাস ছাড়ুন। এটি হার্টবিট স্বাভাবিক করতে সহায়ক। বালাসন, হাঁটু মুড়ে বসে সামনে ঝুঁকে হাত বাড়িয়ে মাটিতে রাখুন। মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়ায় এবং শান্ত অনুভূতি দেয়। সুখাসন, আরামদায়ক ভঙ্গিতে বসে চোখ বন্ধ করুন এবং শ্বাসের দিকে মনোযোগ দিন। ধ্যানের সাথে করলে এটি গভীর শিথিলতা দেয়। শবাসন, মাটিতে চিত হয়ে শুয়ে পড়ুন, হাত পা আলগা রাখুন এবং সম্পূর্ণ বিশ্রামে যান। এটি পুরো শরীর ও মনকে রিল্যাক্স করতে সাহায্য করে। সেতু বন্ধাসন, পিঠের নিচের অংশ মাটিতে রেখে পা ভাঁজ করুন এবং শরীর ধীরে ধীরে ওপরে তুলুন। উদ্বেগ কমাতে এবং মানসিক স্থিরতা আনতে সাহায্য করে। ধ্যান, ওম মন্ত্র জপ করুন। এটি মানসিক শান্তি ও ইতিবাচক শক্তি আনে। এটি মনকে শান্ত ও প্রশান্ত করতে সহায়তা করে। 10 মিনিট চোখ বন্ধ করে নিজের শ্বাসের প্রতি মনোযোগ দিন। নিয়মিত যোগব্যায়াম ও ধ্যান করলে প্যানিক অ্যাটাকের পরিমাণ ও তীব্রতা ধীরে ধীরে কমে যাবে। প্যানিক অ্যাটাক সামলানোর জন্য কিছু কার্যকর কৌশল রয়েছে, যা আপনাকে দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরতে সাহায্য করতে পারে। তাৎক্ষণিক করণীয়: গভীর শ্বাস নিন, ধীরে ধীরে নাক দিয়ে শ্বাস নিন, কয়েক সেকেন্ড ধরে রাখুন, তারপর মুখ দিয়ে ধীরে ধীরে ছেড়ে দিন। টেকনিক ব্যবহার করতে পারেন: 4 সেকেন্ড শ্বাস নিন, 16 সেকেন্ড ধরে রাখুন, 8 সেকেন্ড ধরে শ্বাস ছাড়ুন। স্থির থাকুন, কোথাও বসে বা শুয়ে পড়ুন এবং আপনার শরীরকে আরাম দিতে দিন। কাছের কাউকে জানান, যাতে তারা আপনাকে মানসিকভাবে সাপোর্ট দিতে পারে। গ্রাউন্ডিং টেকনিক ব্যবহার করুন। 5টি জিনিস দেখুন যা আপনার চারপাশে আছে। 4টি জিনিস স্পর্শ করুন, যেমন আপনার জামা, চেয়ার, মেঝে। 3টি শব্দ শুনুন, যেমন পাখির ডাক, গাড়ির শব্দ। 2টি গন্ধ নিন, যদি সম্ভব হয়। একটি স্বাদ অনুভব করুন, যেমন চুইংগাম বা পানি পান করুন। নিজেকে আশ্বস্ত করুন, মনে মনে বলুন, এটি শুধু একটি প্যানিক অ্যাটাক, এটি ক্ষতিকর নয়, আমি নিরাপদ আছি, এটি অল্প সময়ের মধ্যে কেটে যাবে। হালকা ব্যায়াম করুন, ধীর গতিতে হাঁটা বা কিছু স্ট্রেচিং করলে আরাম লাগতে পারে। ঠান্ডা পানির ঝাপটা দিন, মুখে বা হাতে ঠান্ডা পানি দিলে স্নায়ু শান্ত হয়। দীর্ঘমেয়াদী সমাধান: মেডিটেশন ও যোগব্যায়াম চর্চা করুন, মানসিক চাপ কমাতে সাহায্য করে। পর্যাপ্ত ঘুম ও সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখুন, শরীর সুস্থ থাকলে মানসিক শক্তিও বাড়ে। স্ট্রেস কমানোর কৌশল শিখুন, ডায়েরি লেখা, মিউজিক শোনা বা প্রিয় কিছু করা সহায়ক হতে পারে। ক্যাফেইন ও অ্যালকোহল এড়িয়ে চলুন, এগুলো উদ্বেগ বাড়াতে পারে। থেরাপিস্টের সাহায্য নিন, যদি প্যানিক অ্যাটাক বারবার হয় বা দৈনন্দিন জীবনে প্রভাব ফেলে, তাহলে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া ভালো। আপনার যদি কখনো মনে হয় যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তবে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।